শেয়ারবাজারের পরিস্থিতি উন্নয়নে কোনো পদক্ষেপই কাজে আসছে না। চলতি মাসের আঠারো কার্যদিবসের মধ্যে পনেরো দিনই কমেছে ডিএসইর প্রধান সূচক। এ মাসে ডিএসইএক্স সূচক কমেছে তিনশো পয়েন্টের বেশি। তারল্য সংকট আর ধারাবাহিক পতনে দিশে হারা বিনিয়োগকারীরা। খাত সংশ্লিষ্টরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থা নিষ্ক্রিয়তাই বাজারের এ অবস্থার জন্য দায়ী।
শেয়ার বাজারে চলছে ধারাবাহিক দরপতন। এর ফলে বাজারে স্থিতিশীলতা ফিরে আনা চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। নানা উদ্যোগেও কার্যকর ফলাফল পাওয়া যাচ্ছে না। প্রতিদিন সূচকের পতনের সাথে মূলধন হারাচ্ছে বিনিয়োগকারীরা। প্রধান সূচক ডিএসইএক্স বিশ্লেষণ করে দেখা গেছে, এপ্রিল মাসে বেশিরভাগ কার্যদিবসেই সূচকের পতন ছিল ডিএসইতে। ঈদের ছুটি শেষে মাসের শুরুতে ডিএসইএক্স এর অবস্থান ছিল পাঁচ হাজার দুইশো উনিশ পয়েন্ট। মাস শেষে অবস্থান করছে চার হাজার নয়শো সতেরো পয়েন্টে। আঠারো কার্যদিবসে সূচক হারিয়েছে তিনশো দুই পয়েন্ট।
যে মাঝখানে যারা রিয়েলি রিয়েলি কাজ করবে, যে ডাইরেক্টর লেভেল, ডেপুটি ডাইরেক্টর, এই লেভেলের লোক খুবই কম। লোক আছে নিচের লেভেল অফিসার, তারা কিন্তু ডিসিশন দিতে পারছে না, তারা নোট লিখতে পারে, ফাইল নিয়ে দৌড়তে পারে, কিন্তু আর উপরের লেভেলে আছে একটা করতে। এখন এই যে এই যে অর্গানাইজেশন স্ট্রাকচারটা, অর্গানোগ্রামটা যেটা হয়েছে, এটা আসলে ডিজায়ারেবল না।
শুধু সূচকের পতন নয়, এ সময় বাজার মূলধনও কমেছে। গেল এক মাসে বিনিয়োগকারীরা হারিয়েছেন সতেরো হাজার কোটি টাকার বেশি। এই অবস্থায় নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির কার্যক্রমে ক্ষোভ জানিয়েছে বিনিয়োগকারীরা। বাজারের প্রতি তাদের আস্থা নেমে এসেছে তলানিতে। বাজারের এই অবস্থার জন্য বিএসইসির নেতৃত্বের দুর্বলতাই দায়ী বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Amirul Islam, Independent News.